আসসালামু আলাইকুম, ISmail LAND SURVEY YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সার্ভেয়ার ইসমাইল হোসেন। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি এই ক্লাসে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হলো, আমরা যখন সরজমিনে কাজ করার পর যখন আমরা প্রতিবেদন তৈরি করি, অবশ্যই সে প্রতিবেদনটা একটা নির্দিষ্ট একটা স্কেলে আবদ্ধ থাকে। তো এই প্রতিবেদনটাকে আমরা কিভাবে স্কেলে ঠিক রাখবো বা পুনরায় অটোক্যাডে ইনসার্ট করে আমরা কিভাবে কাজ করব এবং সঠিক মানটাই আমরা পাবো, কথা বলবো সে প্রসঙ্গে। তো অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটা ড্রয়িং অঙ্কন করছি, তথা এটা আমার ফিল্ডের একটা কাজ ছিল। তো এটা অঙ্কন করার পর এটাকে আমি আমার পেজ সেটআপে এনে এটাকে আমি আমার মতো করে আমার লোগো সহ এখানে প্যাড তৈরি করে নিছি, যেটা একটা পেজের সাইজেই তৈরি করা। তো এভাবে আপনারা আপনাদের ড্রয়িংয়ের উপর ভিত্তি করে আপনারা বিভিন্ন সাইজের পেজ আপনারা তৈরি করে নেবেন বা এরকম প্যাড আপনারা তৈরি করে নেবেন, তাহলে আপনাদের কাজ করতে অনেক সহজ হবে। কারণ আপনারা যদি এরকম প্যাড তৈরি না করে রাখেন, প্রতিটা সার্ভে করার বা প্রতিটা রিপোর্ট তৈরি করার সময় যদি আপনারা এই প্যাডগুলো বা আপনারা এই পেজটা যদি তৈরি করতে যান, তাহলে এখানে মোটামুটি একটা সময় ব্যয় হয়। তো যাই হোক, কাজের সুবিধার্থে এবং খুব কম সময়ে রিপোর্ট বা প্রতিবেদন তৈরি করার ক্ষেত্রে আপনারা এই পলিসিটা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, তো এগুলো আমি কাজ করার পর এখানে দেখুন, এখানে বিভিন্ন ক্যাটাগরির কাজ আছে। তো এখানে যেমন এখানে প্রথম যে পেজ, এখানে 6টা পেজ হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা পেজ হবে। তো 6টা পেজ নিয়ে মূলত এই যেখানে সার্ভে করা এই এরিয়াতেই বিডিএস জরিপ চলমান। তো এখানে জরিপ ভুল হওয়ার কারণে বা জরিপে নকশায় ভুল হওয়ার কারণে সেখানে সংশোধন আনার জন্যই মূলত এই প্রতিবেদনটা তৈরি করা হয়েছে। তো এখানে দেখুন যে এখানে স্কেলের লোগো দেওয়া আছে, এখানে কত ইঞ্চি সমান 1 মাইল স্কেল সেটা এখানে দেখানো হয়েছে। পরবর্তীতে এখানে দেখানো হয়েছে যে সার্ভে যে এরিয়াটা বা যেখানে সার্ভেটা করা হয়েছে সেখানকার RS যে প্লট নাম্বার সেটা দেখানো হয়েছে। পরবর্তীতে এখানে যিনি সার্ভে করতেছে তার অ্যাড্রেস এখানে দেওয়া হয়েছে, তথা আমি এখানে সার্ভে করছি, তো সার্ভেয়ার ইসমাইল হোসেন। তো এখানে দেওয়া যে সার্ভে বা ইসমাইল হোসেন, রেজিস্টার নং এত এত, মোবাইল নাম্বার এত, এটা হলো সার্ভেয়ারের অ্যাড্রেস। পরবর্তীতে এটা হলো তার অ্যাপ্রুভাল বা সিল স্বাক্ষর, এটা হলো তার যে ব্র্যান্ড লোগো বা তার যে লোগো সে লোগো।
সে লোগো। তো পরবর্তীতে আমরা অনেকে যে ভুল কাজটা করি সেটা হলো আমরা এই বিভিন্ন তথ্য বা স্কেলের যে লোগোগুলো আমরা প্রতিটা পেজে দিতে যাই। তো এই সমস্ত টাইটেলগুলো যদি আমরা এই সমস্ত প্রত্যেকটা পেজে যদি আমরা দিতে যাই তাহলে হয় কি স্পেসটা কমে যায়, আমাদের ড্রয়িংটা সেখানে ধরে না। তো যাই হোক, আপনারা এরকমভাবে আপনাদের যদি পছন্দ হয় বা আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা এভাবেও করতে পারেন, অথবা আপনাদের যেভাবে সুবিধা মনে হয় সেভাবে করতে পারবেন। তো যাই হোক, বেসিক্যালি যে বিষয়টা সেটা হলো আপনারা এটাকে যখন একটা ইমেজে আবদ্ধ করবেন তখন এটার স্কেলটা কিভাবে ঠিক হবে এটাই হলো মূল বিষয়। তো যাই হোক, তো এখানে আমি এখানে দেখুন, তো যাই হোক, যেহেতু এই রিপোর্টটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, সুতরাং এর বিস্তারিত তথ্য সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো এখানে বলা হয়েছে যে RS দাগ নং 63-65, এই যে সার্ভেটা এখানে করা হয়েছে, এখানে এই প্রত্যেকটা ব্যক্তির দখল মোতাবেক সার্ভে করা হয়েছে এবং সেখানে কি আশায় বিষয়, যেমন এইখানে 6% জমি এখানে মামলা চলমান আছে সেটাও দেখানো হয়েছে। তো এর পরবর্তীতে এর নেক্সট যে অপশন সেখানে নতুন যে নকশাটা তৈরি হয়েছে তথা বিডিএস নকশা যেটা তৈরি হয়েছে ওই বিডিএস নকশার সঙ্গে এখানে সমন্বয় করা হয়েছে।
এখন সময় রাত 9টা 30 মিনিট।
তথা এটা হলো দখল মোতাবেক পরিমাপ করা সার্ভে করা হয়েছে, এটা বিডিএস নকশা মোতাবেক সার্ভে করা হয়েছে। যদিও এই নকশাটা এখনও চূড়ান্ত পর্যায়ে না, কিন্তু এই জরিপের ভুলটা ধরার জন্য দখল এবং চলমান বিডিএস নকশা সে অনুসারে সার্ভে করা, পরবর্তীতে আরএস নকশা অনুসারে সার্ভে করা এবং পঞ্চম নম্বর যে সার্ভেটা, চতুর্থ নম্বর যে সার্ভেটা সেটা করা হয়েছে বিডিএস নকশার প্লট সংশোধন এরিয়া তথা এই দখল মোতাবেক এবং ডকুমেন্টস এই দখলের সঙ্গে মিল পেয়েছি, পাওয়ার পর বিডিএস নকশার সঙ্গে সমন্বয় করলে যে ব্যবধানটা আসে ওই ব্যবধানটাকেই মূলত এখানে সংশোধন চাওয়া হয়েছে এবং এখানে যে এরিয়াটুকু সংশোধন চাওয়া হয়েছে সেটা আবার এখানে হাইলাইট করা হয়েছে এবং আমি কতটুকু আমি সংশোধন চাচ্ছি সেটুকু এখানে বিস্তারিতভাবে দেখানো হয়েছে। এবং এখানে দেখুন, এখানে বলা হয়েছে যে বিডিএস নকশার প্লট সংশোধন এরিয়া বিডিএস দাগ নং 335, 36, 38 তথা আমি এই তিনটা প্লটের সংশোধন চাচ্ছি। এখন আপনারা বলতে পারেন যে তিনটা প্লট কীভাবে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো দাগ নাম্বার 535। তো এই 535টা যখন সংশোধন করতে যাবে তখন কিন্তু জরিপকারকদের 538 এবং 36 দুইটা প্লট নিয়ে কাজ করতে হবে। তো যাই হোক, এই দুইটা প্লটের উপর এই একটা প্লট সংশোধন করতে গেলে এই দুইটা প্লটের উপর ইফেক্ট আসবে। সুতরাং এখানে আমি বলে দিচ্ছি যে তিনটা প্লট সংশোধন করতে হবে।
তো এখানে সংশোধনের এরিয়া কতটুকু সেটাও আমি এখানে স্পষ্টভাবে আমি উল্লেখ করে দিয়েছি যে এখানে আমার সংশোধন এরিয়া হলো 104 অযুতাংশ তথা 1 শতাংশ 4 পয়েন্ট, 104 পয়েন্ট জমি এখানে সংশোধন চাচ্ছি। তো মূলত এই জমির মালিকের মূলত জমি হলো 13 শতাংশ, কিন্তু ওনার যে নকশাভুক্ত হয়েছে 11.96। এখন 11.96 ওনার যে রেকর্ড নকশাভুক্ত হলো, এখন কতটুকু মিসিং হলো, এই হলো মিসিং। এখন এখানে কিন্তু অবশ্যই আপনার দখল, ডকুমেন্টস এবং ফিজিক্যাল আপনার জমির সঙ্গে তথা দখলের সঙ্গে কিন্তু মিল থাকতে হবে, না হলে কিন্তু আপনারা আপনার এরিয়াতে যখন বিডিএস নকশা যখন চলমান থাকবে তখন কিন্তু আপনারা এটাকে সংশোধন করতে পারবেন না। তারা কিন্তু অবশ্যই চাইবে যে আপনার দখল ঠিক আছে কিনা। যেমন এই যে জমিটা, এটার দখল ঠিক আছে এবং দখল অনুযায়ী আমি সংশোধন চাচ্ছি, সুতরাং এটা অ্যাকসেপ্টেবল, এটা অ্যাকসেপ্ট হবে। অবশ্যই আপনারা যখন এরকম একটা সংশোধনীয় একটা রিপোর্ট যখন তৈরি করবেন তখন এই সমস্ত বিষয়গুলো লক্ষ্য রাখবেন যে আপনার শুধু ডকুমেন্টসে থাকলে হবে না, আপনাকে ডকুমেন্টস দখল উভয়ভাবে থাকতে হবে। তো পরবর্তীতে যে বিষয়টা সেটা হলো এখানে পেন্টাগ্রাফ করা হয়েছে। তো পেন্টাগ্রাফ করার ক্ষেত্রে এখানে দেখুন, এখানে দখল, বিডিএস, আরএস তিনটা মিলে এখানে পেন্টাগ্রাফ করা হয়েছে। তো এটাই ছিল এই বিস্তারিতভাবে এই প্রতিবেদনটা। তো এখন বেসিক্যালি যে বিষয়টা, যে বিষয়টার জন্য মূলত এই ভিডিওটা তৈরি করা, সেটা হলো যে এখানে যেমন মনে করেন যে এখানে 77 ফিট, এই বাহুটা হচ্ছে 77 ফিট। তো এখন আপনারা কিভাবে অটোক্যাডে এই 77 ফিট অটোক্যাডে এই ইমেজটা পুনরায় ইনসার্ট করলে কিভাবে 77 ফিট পাবেন, এটাই হলো মূল বিষয়। তো যাই হোক, সেটার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো এই নকশাটাকে আমাদের পিডিএফ ফাইল করতে হবে। যেহেতু আমরা সফট কপি দিয়ে কাজ করি, তো সেক্ষেত্রে আমাদের পিডিএফ করতে হবে, পিডিএফ থেকে আমাদের ইমেজ ফাইল করতে হবে। তো সেক্ষেত্রে আমি কন্ট্রোল পি চাপ দিব, দেওয়ার পর এখানে প্রিন্ট টু পিডিএফ, পরবর্তীতে এখানে আমার যে পেজের সাইজ সেটা দিয়ে দিব। পরবর্তীতে এখানে চলে যাব উইন্ডোজ, উইন্ডোজ অপশানে যাওয়ার পর দিব এখানে আমাকে এরিয়া সিলেক্ট করার কথা বলা হচ্ছে। তো এরিয়ার এক কর্নার প্লাস অপার কর্নার আমি সিলেক্ট করলাম, করলে পরিপূর্ণ পেজটা চলে আসলো। এবার আসলো হলো কি, আমার এই নকশাটা ছিল কি 160 ইঞ্চি সমান 1 মাইল। তো এখন আমি চলে যাব ক্যালকুলেটরে, ক্যালকুলেটরে যেয়ে বসাবো যে 5280 ভাগ 160, তথা এখানে আমার 1 ইঞ্চির ভিতরে আসে 33 ফিট। তো 33কে আমাদের ইঞ্চিতে কনভার্ট করতে হবে, 33 গুণন 12 তথা 396। তো এখন আমি আবার চলে যাব, এখানে চলে আসলাম। আসার পর এখানে যে ফিট টু পেপার, এখানে অ্যারোটা উঠাই দিব। দেওয়ার পর এখানে কাস্টমে চলে আসবো, এখানে ইঞ্চি করে দিব। এখানে দিব কত পাইছিলাম, এখানে 396, এখানে দিব আমরা 396, 396। তো 160 ইঞ্চি স্কেলে যদি দিই তাহলে আমরা যদি গুনিয়া দিয়ে যদি আমরা পরিমাপ করি তাহলে আমরা জানি যে 1 ইঞ্চির ভিতরে গুনিয়া স্কেলে 60টা দাগ, 30টা 33টা দাগ থাকে। তো সেক্ষেত্রে আমাদের প্রতিটা দাগের মান 1 হবে। আর যদি আমরা শুধু 80 ইঞ্চি স্কেলে করি তাহলে একটা দাগের ভিতরে 2 ফুট পাবো। তো যাই হোক, যেহেতু একটা প্রতিবেদন সেটা চাচ্ছি একটু স্পষ্টভাবেই ফুটায় তোলার জন্য, এই জন্য আমরা এটাকে স্কেলটা একটু বাড়িয়ে দিয়ে রিপোর্টটা একটু স্বচ্ছ করার জন্য একটু আমাদের যে প্লটটা সেটা একটু বড়সড়ভাবে প্রিন্ট করব। তো যাই হোক, এখন সেক্ষেত্রে দেখেন আপনারা একটা বিভিন্ন সময় একটা কোশ্চেন করেন, সেটা হলো যে আমার ড্রয়িং অনেক বড়, আমার পেজের ভিতরে আসতেছে না, কি করব? তো দেখুন, আপনার ড্রয়িং যদি বড় হয় তাহলে আপনার স্কেল কমাইতে হবে। যেমন এই পেজের ভিতরে আমি যদি 16 ইঞ্চি সমান 1 মাইল যদি করতাম তাহলে এখানে কিন্তু অনেক প্লট ধরতো। 160 ইঞ্চি স্কেল করাতেই এখানে কয়েকটা প্লটে আমার পুরো পেজটাই কভার হয়ে গেছে। তো এটা হলো মূল বিষয়, এটা আপনারা ওইভাবে কাস্টমাইজ করে নেবেন। আর অনেক সময় যদি আপনাদের স্কেল যদি প্রয়োজন না পড়ে, যে আমরা স্কেল চাচ্ছি না, চাচ্ছি আমাদের এই এরিয়াটা একটা পেজের ভিতরে প্রিন্ট হওয়ার জন্য, সেক্ষেত্রে আপনারা অ্যালাইনমেন্ট ব্যবহার করেও আপনারা প্রিন্ট করতে পারেন। তো যাই হোক, অ্যালাইনমেন্ট এটা নিয়ে আমি অন্য একটা ভিডিওতে কথা বলবো। তো যাই হোক, এখন আমি এখানে ওকেতে চাপ দিব। তো যখন ওকেতে চাপ দিব তখন আমার এই পিডিএফ ফাইলটা তৈরি হয়ে যাবে। এখানে আমার ফাইল নেম চাওয়া হচ্ছে, তো ফাইল নেম আমি দিব A1। তো A1 দিলাম, A1 দিলে এখানে আমার একটা পিডিএফ ফাইল তৈরি হয়ে গেল। তো এখন আমি চলে যাব আমার পিডিএফ ফাইলে, এই যে A1। হ্যাঁ, এখন এই যে পিডিএফ ফাইলটাকে আমাদের এখন কি করতে হবে, ইমেজে কনভার্ট করতে হবে। তো ইমেজে কনভার্ট করার ক্ষেত্রে আমাদের গুগলের অনলাইনে বিভিন্ন ওয়েবসাইট আছে, সে সমস্ত ওয়েবসাইটের সহায়তা নিতে হবে। তো এটাকে কনভার্ট করার জন্য আমি চলে যাব pdf2png.com, এটা একটা খুব ভালো একটা ওয়েবসাইট, এখান থেকেও আপনারা করতে পারবেন। তো এই ওয়েবসাইটের মাধ্যমে আমি সাধারণত আমার যে ফাইলগুলো সেটা আমি কনভার্ট করি। তো এখান থেকে আমার যে ফাইলটা সেটা আপলোড করব। তো A1 আমি আপলোড করলাম, করার পর এখান থেকে ডাউনলোড করতে হবে। তো যখন ডাউনলোড করব, এই ডাউনলোডটা কিন্তু জিপ ফাইলে হবে। তো এই জিপ ফাইল থেকে আগে আপনাকে ইমেজ ফাইলটাকেই মূল ফাইলে নিয়ে আসতে হবে, না হলে কিন্তু অটোক্যাডে আপনারা যখন ইনসার্ট করবেন তখন ফাইল খুঁজে পাবেন না। যেমন আমি যদি আপনাদেরকে দেখাই যে আমি চাচ্ছি যে ওই ইমেজটা এখানে ইনসার্ট করার জন্য, কিন্তু এখানে যখন যাব, যাওয়ার পর যখন A1 যখন ডাউনলোডের ভিতরে চলে গেলাম, এখানে দেখেন A1 বলে কোনো ফাইল নাই, তথা জিপ ফাইলটা এখানে শো করবে না। তো এখন কি করব আমরা, এখন আমরা চলে যাব আমাদের ফাইলে। আমাদের ফাইলে যে ডাউনলোড অপশনে যেহেতু আসছে এই যে PDF to PNG zip file, তো এখান থেকে আমরা যে আমাদের এ হলো আমাদের যে জেপিজি ফাইল, সে ফাইলটা, তো এই ফাইলটাকে আমরা কপি করব। এই ফাইলটাকে কপি করে আমরা ব্যাকে আসব, এসে আমরা এখানে পেস্ট করে দিলাম। দিলে এই যে আমাদের পেজটা এখানে তৈরি হয়ে গেল, এখানে আমাদের পেজটা চলে আসলো। তো এখন এটাকে আমরা কি করব, এটাকে আমরা অটোক্যাডে ইনসার্ট করব। তো এখন আমি চলে যাব অটোক্যাডে। অটোক্যাডে যে ইনসার্ট অপশনে যাব, ইনসার্ট আমরা যেভাবে নকশা ইনসার্ট করি ঠিক এভাবেই। তো এই যে A1 আমরা দিয়েছিলাম A1 file. তো A1 - 1 আসার কারণ হলো যে ডিভাইসে এক নামে বারবার একটা ফাইল ইনসার্ট ক্রিয়েট হয় না, তো যার কারণে এখানে অটোমেটিক্যালি সঙ্গে এক যুক্ত করে নিছে। যাই হোক, এখন আমি ইনসার্ট করলাম, করার পর এখানে আমার স্কেল দিতে হবে। তো 1 ইঞ্চির ভিতরে আমি কত পেয়েছিলাম, 392, 96। তো এখানে আমাকে দিতে হবে 396। তো 396 দিয়ে যখন আমি আমার পেজটা যখন আমি ইনসার্ট করব, ইনসার্ট করলাম, ইনসার্ট হয়ে গেল। তো এখন আমি যদি এখান থেকে কোনো একটা বাহু যদি আমি পরিমাপ করি, যেমন এই বাহুটাই আমি পরিমাপ করি, এই যে দেখুন, এটা হলো একটা ইমেজ ফাইল যেটা আমি আমার এই ফাইল থেকে তৈরি করলাম। এই ফাইল থেকে যেটা তৈরি করলাম, যে ফাইলটা, এটার এই বাহুটা ছিল 77 ফিট। তো এটাকে আমি স্কেলে কনভার্ট করার পর, এটাকে প্রিন্ট করার পর যখন এটাকে আমি আবার পরিমাপ করলাম, করার পর যদি আমি এর ডাইমেনশনটা যদি বের করি তাহলে দেখেন এখানেও কিন্তু আপনার এটাকে রেড কালার করে দিই, যেহেতু রেড কালারটা এখানে একটু ভালো বোঝা যাবে। তো এখানে দেখুন যে এখানে কিন্তু ডাইমেনশনগত তথা পরিমাপের ক্ষেত্রে ডাইমেনশনগত কোনো ত্রুটি নাই। এখানে আমি যত পাচ্ছি, এখানে কিন্তু আমি এই ইমেজ বা আমার যে ফাইলটা সেটা অটোক্যাডে ইনসার্ট করার পর আমি ঠিক তেমনটাই পাচ্ছি। সুতরাং অবশ্যই আপনাদের এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে যে আপনার কত ইঞ্চি স্কেলে আপনি চাচ্ছেন এবং সেই স্কেল মোতাবেক আপনার প্রিন্ট করার সময় বা পিডিএফ করার সময় আপনার ফাইলের ওপর কোনো প্রকার ইফেক্ট আসতেছে কিনা, এ সমস্ত আনুষঙ্গিক বিষয় দেখে পরবর্তীতে আপনাকে চেক করতে হবে যে আমার প্রতিবেদনটা এটা আসলে ঠিক আছে কিনা। অথবা আপনারা যদি এভাবে চেক না করে অনেক সময় আপনারা চান যে রিপোর্টটা যখন প্রিন্ট করার পর যখন কাস্টমারকে দিবেন তখনও আপনারা অ্যানালগ পদ্ধতিতেও এটা চেক করে নিতে পারেন। তো যাই হোক, আপনার একটা সঠিক পদ্ধতি বা একটা পদ্ধতি জানা থাকলে সেটাকে কাস্টমাইজ করে বিভিন্নভাবে ব্যবহার করা যায় বা ব্যবহার করতে পারবেন। তো এটাই ছিল মূল বিষয়বস্তু। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে বা অনেক ভালো লাগবে, কেননা এটা হলো অনেক জনপ্রিয় একটা ভিডিও। কেননা আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে এই বিষয়টা নিয়ে যেন আমি একটু ইউটিউবে কথা বলি। তো এই উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা তৈরি করা। তো এখানে আর একটা বিষয় বলি যে আপনারা অনেক সময় বলেন যে আমার প্লটটা অনেক বড় কিন্তু আমার পেজের ভিতরে ধরতেছে না, তো সেক্ষেত্রে আমি কি করব? তো দেখুন, যদি আপনাদের বিষয়টা এরকম হয় তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, তো আমি দেখিয়ে দিচ্ছি সে বিষয়টাও। তো এখান থেকে আমি যে এখানে যে তথ্যগুলো ছিল সবই আমি এখান থেকে ডিলিট করে দিলাম। এখন মনে করেন ধরে নিলাম যে এই পেজটা দেখি যে এই পেজটা এর ভিতরে আসে কিনা।
তো এটাকে এক গুণ বড় করে, হ্যাঁ, এই যে প্লটটা, এই প্লটটা কিন্তু যদি আমরা প্রিন্ট করি, আমরা যদি প্রিন্ট করার জন্য যদি আমরা পেজ সেট আপ করতে যাই, সেক্ষেত্রে কিন্তু এই পেপারটা কিন্তু এই ফরম্যাটের ভিতরে আসবে না। যখন আসবে না তখন আমরা কি করব? তো সেক্ষেত্রে আমরা হয় এই প্লটটা বিভিন্ন স্কেলটাকে কমিয়ে দিব, মার করে স্কেলটাকে এক গুণ বা দুই গুণ, যেমন এটা 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেলে আছে।
এখন সময় রাত 9টা 45।
তো এটাকে যদি আমরা যেমন এটাকে আমরা কয়েক গুণ বাড়ানোর পর এটা বর্তমান এটা আপনার 260 ইঞ্চি স্কেলে এখন বর্তমান রূপান্তরিত আছে। তো এখন এটাকে যদি আমরা এই পেজের ভিতরে যদি ধরাইতে চাই, এটা দেখানোর উদ্দেশ্য হলো যে আপনাদেরকে বোঝানো যে আপনারা কিভাবে আপনারা বড় একটা প্রজেক্টকে বা বড় একটা ড্রয়িংকে কিভাবে একটা পেজের ভিতরে নিয়ে আসবেন, এটাই হলো মূল বিষয়বস্তু।